আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আসামের খুবই সুন্দর একটি জায়গার মধ্যে। তো দেখো কত সুন্দর জায়গা, যাওয়ার পথটা মানে রাস্তাটা খুবই সুন্দর ছিল। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব আসামের মধ্যে একটা সুন্দর জায়গার মধ্যে, এটার নাম হচ্ছে ধলাই। তো শিলচরের মধ্যেই পড়ে, যারা শিলচরে থাকো তারা কিন্তু এই ধলাই নামটা নিশ্চয় শুনেছ। আর যারা বাইরের থেকে দেখছো, তোমরা যদি কেউ শুনে না থাকো অবশ্যই আজকের এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর জায়গা। তো চলো আজকে তোমাদের সাথে একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। তো আসামের মধ্যে সুন্দর অনেক অনেক জায়গা আছে, তো আমার বাড়ির পাশে <laughs> এটাই আমার মনে হলো খুবই সুন্দর জায়গা, তাই চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে নেব। সেটা হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি ধলাইয়ের মধ্যে সুইচ গেট একটা আছে, তো যারা জানো তারা কিন্তু জানো নিশ্চয়ই সুইচ গেট একটা পড়ে, প্লাস আছে পার্কও আছে। তো পার্কের একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ পুরোটা করতে পারিনি। কারণ হচ্ছে গিয়ে এই ভিডিওটা আমি কিন্তু করিনি, অন্য কেউ করেছে আর আমি একটু নিয়ে নিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ধলাই পার্ক। তো পার্কের এই সামনের জায়গাটা দেখো, ভিতরটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এই যে দেখো সামনে যাওয়ার রাস্তা, দুটো পোলের মতো, দুটো ব্রিজের মতো, আর এই যে এই সাইডগুলো গাছগাছালি, ঢোকার রাস্তাটা খুবই সুন্দর ছিল। তারপর আস্তে আস্তে উপর দিকে যাবে, ওখানে রয়েছে পার্ক, মানে এটা ওই যে উপরটা দেখতে পাচ্ছ এটার ভিতরে কিন্তু পুরো পার্কটা। তো যাই হোক, পার্কটা কিন্তু ভিডিও করতে পারিনি। তো আমি যদি কোনো দিন যাই তাহলে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ডেইলি তো আমি রান্না বান্না খাওয়ার ভিডিও দিই, তো তাই ভাবলাম চলো আজকে অন্য কিছু ভিডিও দেওয়া যাক। আমি যদি না করতে পারলে কি হলো, একজন করেছে তো, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো এই যে চলো আস্তে আস্তে ভিতরের দিকে ঢোকা যাচ্ছে, কিন্তু জানি না কেন পুরো ভিডিওটা করেনি। তো যাই হোক, পুরো ভিডিওটা যতটুকু করেছি ততটাই শেয়ার করব, আর তারপর চলে যাব, একদমই তোমাদেরকে নিয়ে যাব সুইচ গেটে। তো চলো এবার সুইচ গেটে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা জায়গা, মানে এই যে জলটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এখানে অনেকে স্নান করে, প্লাস অনেকে কিন্তু এখানে এসে ভিডিও করতে, কারণ এটা হচ্ছে ধলাইয়ের মধ্যে সুইচ গেট। তো খুবই সুন্দর সুইচ গেটটা। আমিও কিন্তু কখনো জানি না এখানে যে সুইচ গেট আছে, তবে আমি শুনেছি যে এটা দু হাজার উনিশ সালে মানে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল।
তো আমি তো জানি না। তো যাই হোক, চলো এবার সুন্দর একটা দৃশ্য দেখে নাও। কত সুন্দর একটা জায়গা দেখতে পেরেছো, পুরো চারিদিকটা সবুজে ঘেরা আর এত সুন্দর জল যাচ্ছে। তোমরা কি বলো বন্ধুরা বলো, এত সুন্দর জলগুলো, মানে কি বলবো। এই যে দেখতে পারছো জলগুলো যে যাচ্ছে, কিন্তু দেখতে মনে হচ্ছে খুব জল, কিন্তু না গো, এত কিন্তু জল নয়, জলটা খুবই কম। মানে দেখতে বোঝা যাচ্ছে খুব বেশি জল, তবে কিন্তু না গো, এত জল নয়, কম আছে। তো দেখো এইভাবে জলগুলি পড়ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো সত্যি দৃশ্যটা কেমন লেগেছে গো তোমাদের অবশ্যই জানিও। আমার তো দেখতে খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে কাশ আমি যদি সেখানে হতাম তাহলে কত সুন্দর সুন্দর মানে ফটো তুলতে পারতাম, তাই না? আর দেখতে কত ভালো লাগছিল। তো চারিদিকটা সত্যি যতটা সুন্দর, জলটা এইভাবে পড়ছে দেখে সেটাও কিন্তু অনেক অনেক সুন্দর, তাই না? তো এই সুইচ গেটটা কেমন লেগেছে গো তোমরা জানিও তো, আমার তো খুব খুব ভালো লেগেছে। তো তাই ভাবলাম চলো একটু অন্যরকম ভিডিও দেওয়া যাক, ডেইলি তো একই ধরনের ভিডিও দিচ্ছি, তাই না? তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ।